সৌদি আরবের স্বাধীন চলচ্চিত্র শিল্পে নতুন ইতিহাস সৃষ্টি করেছে হোবাল। এই সিনেমাটি যদি বাংলা সাবটাইটেল সহ আপনি একবার দেখেন, ইন্ডিয়ান হিন্দি সিনেমা আপনার আর দেখতে ইচ্ছে করবে না। তার বদলে অ্যারাবিক সিনেমাগুলোই আপনাকে বেশি আকর্ষণ করবে। গত দুই জানুয়ারি মুক্তির পর সিনেমাটি প্রথম সপ্তাহে দেশটির প্রেক্ষাগৃহে পাঁচ লাখ সাতাশ হাজার টিকিট বিক্রি করেছে, যা থেকে আয় হয়েছে একুশ দশমিক ছয় মিলিয়ন সৌদি রিয়াল। এই সাফল্য কেবল সৌদি আরবে নয়, বরং আন্তর্জাতিক বাজারেও সৌদি চলচ্চিত্রের সম্ভাবনা এবং শিল্পের উত্থানকে সামনে এনেছে। মুক্তির প্রথম সপ্তাহে সিনেমাটি এক লাখ উনিশ হাজার সাতশো সতেরোটি টিকিট বিক্রি করেছিল। রাজধানী রিয়াদ, বন্দরনগরী জেদ্দা এবং বিভিন্ন গ্রামীণ অঞ্চলে হাউসফুল শো হয়েছে, যা সিনেমাটির জনপ্রিয়তা ও সফলতার প্রমাণ। এই ব্যাপক সাফল্য সৌদি আরবে স্থানীয়ভাবে নির্মিত উচ্চমানের চলচ্চিত্রের চাহিদা বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। হোবাল এখন মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশেও ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে। বিশেষত কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, ওমান এবং বাহরাইনে এটা সেরা চলচ্চিত্র হতে চলেছে। তেইশ জানুয়ারি এসব অঞ্চলে মুক্তির পর সিনেমাটি ইতিমধ্যেই সাতাশি হাজার টিকিট বিক্রি করেছে। এছাড়া কাতারে এর মুক্তি এখনও বাকি, যা সিনেমাটির আরও বড় সাফল্যের ইঙ্গিত দিচ্ছে। নিয়মের মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে শ্যুট করা হয়েছে হোবাল। সৌদি আরবের স্থানীয় গল্প এই চলচ্চিত্রে প্রতিফলিত হয়েছে। এটি নির্মিত হয়েছে সৌদি চলচ্চিত্র কমিশন এবং দাও চলচ্চিত্র প্রতিযোগিতার সহায়তায়। নিয়মের বিশ্বমানের প্রযোজনা সুবিধা ও তহবিল সহায়তা সৌদি চলচ্চিত্র শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। চলচ্চিত্রটির দৃশ্যপট হিসাবে ব্যবহৃত হয়েছে নিয়মের বাজদা মরুভূমি এবং রিয়াদের নিকটবর্তী রেম্মা অঞ্চল, যা সিনেমাটির ভিজুয়াল অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করেছে। চলচ্চিত্রটির পরিচালক আব্দুল আজিজ এলাহি বলেন, হোবালের অসাধারণ বক্স অফিস সাফল্য সৌদি স্বাধীন সিনেমার এক নতুন যুগের সূচনা করেছে। সৌদি চলচ্চিত্র কমিশন ও নিয়মের সহায়তা এই স্বপ্ন বাস্তবায়নে বড় ভূমিকা রেখেছে। এটি প্রমাণ করে যে সৌদি সিনেমা এখন বিশ্বের যে কোনো দেশের চলচ্চিত্রের সঙ্গে প্রতিযোগিতা করতে সক্ষম। হোবাল সিনেমার চিত্রনাট্য লিখেছেন মোফারিজ আলমাজফেল। এটি এক বেদুইন পরিবারের গল্প, যারা গালফ যুদ্ধের পর কঠিন বাস্তবতার মধ্যে টিকে থাকার সংগ্রাম চালিয়ে যাচ্ছে। সিনেমার গল্পের আবেগপ্রবণ দিক এবং বাস্তবধর্মী অসাধারণ অভিনয়ের কারণে এটি দর্শকদের আকর্ষণের কেন্দ্রে রয়েছে। যে কোনো সিনেমার একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এর বাজেট। সেদিক থেকে ইন্ডিয়ান অথবা পশ্চিমা দেশগুলোতে সিনেমার জন্য যে বাজেট রাখা হয়, তার থেকে অনেক বেশি খরচ করার সামর্থ্য সৌদি আরব অথবা মিডল ইস্টের অন্যান্য ধনী দেশগুলোর আছে। যেমন আপনি কাতার বিশ্বকাপের কথা চিন্তা করতে পারেন, সেখানে দুশো বিশ বিলিয়ন ডলার খরচ করা হয়েছিল। কোনো পশ্চিমা দেশ কি বিশ্বকাপের জন্য এত টাকা খরচ করবে বা করতে পারবে বলে আপনার মনে হয়? হোবাল সিনেমা তার ছোট্ট একটা দৃষ্টান্ত বলা যায়। তাই সৌদি আরব সহ মিডল ইস্টের অন্যান্য দেশগুলো যদি এই খাতে মনোযোগ দেয়, তাহলে হোবালের মতো আরও অনেক ব্যবসা সফল সিনেমা তারা নিয়ে আসতে পারবে। হোবাল কেবল সৌদি আরবের জন্যই নয়, বরং সমগ্র মধ্যপ্রাচ্যের জন্য চলচ্চিত্র শিল্পে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এটি প্রমাণ করেছে যে সৌদি চলচ্চিত্র বিশ্ব দরবারে প্রতিযোগিতা করার সামর্থ্য রাখে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।